নমস্কার। আবার এলো, দেখতে দেখতে আবার এলো শরৎ এ বঙ্গে। শরৎ এলেই বাংলার আকাশ বাতাস কেমন যেন উৎসব মুখর হয়ে ওঠে। কত বিষাদ, কত দুঃখ, কত আনন্দ, সবার মাঝে উৎসব এসে কটা দিন ভুলিয়ে দেয় সব। বাংলার দুর্গা বিদায় নিয়ে মানুষের মন যখন ভারাক্রান্ত, ঠিক সেই সময়ে কৈলাস হতে মা দুর্গা সপরিবারে বাংলায় এসে মানুষগুলিকে আবার উৎসব মুখর করে তোলে। চারিদিকে কত হইচই, কত আনন্দ, আকাশে বাতাসে শরতের মেঘেদের আনাগোনা, বর্ষার মেঘেরাও নিয়েছে ছুটি এ বাংলা হতে। দেখতে দেখতে আবার এলো শরৎ এ বঙ্গে। নমস্কার।